হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। যারা ভেটেরিনারি কোর্সে ভর্তি হতে চান, তিন মাস, ছ মাস বা এক বছরের কোর্স, তারা আমাদের সাথে এখনই যোগাযোগ করবেন। অলরেডি ভর্তি চলছে। জানুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে ক্লাস শুরু হবে, অর্থাৎ তিন তারিখ বা চার তারিখ থেকে ক্লাস শুরু হবে। যারা ভর্তি হতে চান, আমাদের ঢাকা ব্রাঞ্চ এবং সিলেট এবং ময়মনসিংহ ব্রাঞ্চে ভর্তি চলছে। আপনার প্রয়োজনীয় কাগজপত্র, বায়োডাটা, ছবি, এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন এবং কোর্স ফি নিয়ে সরাসরি যোগাযোগ করবেন। যারা ভর্তি হতে চান ভেটেরিনারি পল্লী চিকিৎসক কোর্স বা অ্যানিম্যাল রিয়ারিং অ্যান্ড ট্রিটমেন্ট এবং অ্যানিম্যাল হেলথ অ্যান্ড প্রোডাকশন কোর্সে, তারা এখনই যোগাযোগ করে ভর্তি হলে আপনার সুবিধা হয়। বছরের শুরু থেকেই যারা ক্লাস করবেন, তারা এখন যদি ভর্তি না হন, পরবর্তী টাইমে ভর্তি হতে গেলে অনেক দেরি হয়ে যায় এবং পরে বারবার কিন্তু ক্লাস খোঁজাখুঁজি করেন। শুক্রবার হলো তিন তারিখ এবং চার তারিখ হলো শনিবার। ঢাকা ব্রাঞ্চ অথবা সিলেট ব্রাঞ্চ অথবা ময়মনসিংহ ব্রাঞ্চে ভর্তি হতে পারবেন। ঢাকা উত্তরা, বাড়ি বারো, রোড তেত্রিশ, সেক্টর সেভেন। শুক্রবার এবং শনিবারে যোগাযোগ করবেন। শুক্রবারে বিকাল পাঁচটার দিকে, শনিবারে বারোটা থেকে পাঁচটার ভিতরে যোগাযোগ করবেন। এবং সিলেটি আম্বরখানা শহীদ ভিউ এনসিসি ব্যাংকের পশ্চিমে হোটেল ব্রিটানিয়া এবং হোটেল হিমেলের পাশের বিল্ডিং চতুর্থ তলায় যোগাযোগ করবেন। ময়মনসিংহ আলিয়া মাদ্রাসা মোড়, ষোলো বাই এক পাদ্রী মিশন রোড, কৃষ্ণপুর, এই রোডে যোগাযোগ করবেন। যারা অনেকদিন ধরে চিন্তাভাবনা করছেন যে কোর্সে ভর্তি হবেন কিন্তু সময় সুযোগ পাচ্ছেন না বা বন্ধুবান্ধব হেল্প করছে না, কিভাবে যাবেন, তারা পুরোপুরি ভিডিওটা কিন্তু মনোযোগ দিয়ে শুনতে হবে। যারা ঢাকা উত্তরাতে আসবেন, বাড়ি বারো রোড তেত্রিশ সেক্টর সেভেনে মাস্কাট প্লাজার চার পাঁচটা বাড়ি পরে, মাস্কাট প্লাজার যে চৌত্রিশ নম্বর রোড, এরপরে আপনার তেত্রিশ নম্বর রোড, তেত্রিশ নম্বর রোডের অর্ধেক দোতলায় আমাদের বাড়ি বারো রোড তেত্রিশ সেক্টর সেভেন। আপনার প্রয়োজনীয় কাগজপত্র এবং কোর্স ফি, তিন মাসের কোর্স আট হাজার টাকা, ছয় মাসের কোর্স ষোলো হাজার টাকা, এক বছরের কোর্স বত্রিশ হাজার টাকা। যারা অনলাইনে করতে চান করতে পারবেন এবং অফলাইনে করতে চান সেখানেও করতে পারবেন। যারা অনেক দিন ধরেই এই ভাবনা ছিলেন, আর যারা ময়মনসিংহে যোগাযোগ করবেন, ময়মনসিংহ চরপাড়া হসপিটালের মোড় থেকে কৃষ্ণপুর রোড হয়ে আলিয়া মাদ্রাসার ডিএস আলিয়া মাদ্রাসার মোড়ে চলে আসবেন। এখানে দুই তিনটা বাড়ি পরেই ষোলো বাই এক পাদ্রী মিশন রোড, আলিয়া মাদ্রাসার মোড়। আর আম্বরখানা হচ্ছে আম্বরখানা পয়েন্টই একদম হোটেল হিমেল বা ব্রিটানিয়া পাশের বিল্ডিং শহীদ ভিউ, এখানে যোগাযোগ করতে পারেন। যাদের প্রয়োজনীয় কাগজপত্রগুলো একজন ভেটেরিনারি ডাক্তার দ্বারা সত্যায়িত করবেন। যারা সত্যায়িত করতে ভয় পান তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সত্যায়িত করে নিতে পারবো। যারা খামারে কাজ করেন অথবা ফার্মেসিতে কাজ করেন অথবা দেশের বাইরে কাজ করবেন, অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ড অথবা সৌদি আরব, মধ্যপ্রাচ্যে বা ওমান, কাতার, ভেটেরিনারি বা পোলট্রি নিয়ে কাজ করবেন, তারা সেখানেও কাজ করতে পারবেন। অথবা London, America, Canada, Japan, Switzerland অথবা বাংলাদেশের যে অঞ্চলেই থাকেন না কেন, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট, চিটাগাং, বরিশাল যে অঞ্চলে বসবাস করেন সেখান থেকেও আপনি কিন্তু এই কোর্সটি করতে পারবেন।
আপনি যদি দেশের বাইরে থাকেন সেখান থেকেও করতে পারবেন, কারণ অনলাইনে ক্লাস জুম এবং গুগল মিটের মাধ্যমে করানো হয়, কিন্তু আপনার আগ্রহের উপর নির্ভর করে আপনি কোর্সটি করবেন কি করবেন না। যাই হোক, এটা লাইভটা বেশিক্ষণ স্থায়ী করব না, কারণ অল্প টাইমের ভিতরে অনেকগুলো কথা বলার চেষ্টা করছি। যদি কেউ লাইনে থাকেন সরাসরি কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, পরবর্তীতে এটার উপর ভিডিও তৈরি করে দেওয়ার জন্য চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে লাইভটি এখানে শেষ করছি।